আমি জামাত ইসলামকে বলবো এ ধরনের যদি তোমাদের দলে থাকে তোমরা এমনি তোমাদের সমুদ্রের মধ্যে ডুবে যাবে এ সমস্ত খান ধরে এগুলো বের করে দাও আলেমদের কথাবার্তা মোতাবেক হবে দলিল ভিত্তিক ক্ষত হবে আজকে পাবলিকের মধ্যে যে প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে একে সবাই বেদ বলতেছে তো যাই হোক এদেরকে বলে লাভ নাই আমাদের গিরস্তর আন্তজ বুঝি ইত্যাদা সুরে গাঁতী বাঁধাতে দেবাই হোক আমরা যারা আছি আমরা সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে তো বাংলাদেশ আমরাও অনৈক্যের কারণে বা তেলার সুযোগ পেয়ে গেছে আমাদের একটা চট্টগ্রামের বাসা আছে না গিরস্তর আন্তজ বুঝি সুরি গাঁতটি বাঁধে এটা আপনি বুঝেন গিরিস্তর আন্তশ বুঝি স্যরে কি বাদে আপনি দেখতেছেন না মা খদিজা তুল কবরা রদি আল্লাহ তালান সানে কি বেয়া চরম বেয়া দবি করলো আমি কিন্তু এখনো এ বিষয়ে মুকলি নেই অমুল মোমেন ইন আমি যেন মায়সাস মা খদিজা তুল কবরা রদিয়াল্লাহ তালহার সানে যে শব্দ ব্যবহার করা হলো ইনি নাকি একক্ত নামাজ পড়েন নাই নাওজুবিল্লাহ বলছেন এর চৈদ্য গোষ্ঠী কিতাব চকে দেখে নাই মা খদিজাতুল কবরা রদিয়াল্লাহ তালহা নাকি অথচ আমার নবীর সাথে সর্বপ্রথম নামাজ পড়েছেন মা খদিজাতুল কবরা রদিয়াল্লাহ তালানহা তেরা তো বেকুম মৌলবি এরা মনে করছে যে নামাজ সরাস হয়েছে মেয়েরাজের রাত্রে মা কদিজাতুল কুমরা তো অনেক আগে কাল করেছেন কিন্তু এই তো মশলাগুলো জানে না আমার আলা হজরত মুজাদ্দিন মিল্লাত ইমাম আহমদ রসা ফাজল নবী রহমতুল্লাহ ফতোয়াই রসবিয়ার ভিতর এমন একটা কিতাব লিখছেন যে মেয়েরাজের আগে মেয়েরাজের রাত্রে নামাজ ফরাজ হওয়ার আগেও আমার নবী এবং নবুর অনুসারীদের উপর নামাজ ছিল এ প্রথম নামাজ পড়েছেন আমার নবীর উপর যখন আমার নবীর উপর যখন ওহি আসলো ওহি আসার সাথে সাথে ওহি আসার পরে জিবিরিল নিজের নুরানি পাও মেরে জমিন ফেতে ফানি উঠছে সে ফানি দিয়ে প্রথমে জিবরিল উজুবানিয়েছেন জিবরিল উজবানিয়েছেন এরপর আমার রসুল উজবা নিয়েছেন এরপর আমার রসুল জিব্রিলের সঙ্গে নামাজ আদায় করেছেন দিন ছিল সোমবার আমার নবীর দিনে প্রাথমিক সময়ে আমার রসুল নামাজ পড়েছেন বিকেল বেলায় আমাদের আমি যান মা হজিজাতুল কবরার্লা তালা নবী যখন এই কথাগুলো বললেন বলে ইয়ার সুল্লাহ আমাকে একটু উজু বানানো দেন না আমার নবী আমি আমাদের আমি যানকে উজু বানায় দিলেন উজু মা খদিজাতুল খবরা রদি আল্লাহ তালা নামাজ আদায় করলেন সোমবার বিকেলবেলায় তারপর দিন মঙ্গলবার মাওলা আলী সের খুদা নামাজ আদায় করেছেন আমি কয়টা হাদিস নকল করছি জানেন আমার নকল করতে হবে না আমার আলা যে কিতাব লেখছে হ্যাঁ জমানুত তাস ফিস সালাতে ক্বাবলা আল এই নামের উপর বিরাট কিতাব লেখছেন আলা হযরত এই মাওলানা বিজার আজকে মাঠে ময়দানে দৌড়াদৌড়ি করতেছে এদের কাছে তো কিতাব সম্বন্ধে কোনো আইডিয়াই নাই সেই কিভাবে বলল মাখদই যে এক হক্ত নামাজও পড়ে নাই এটা তো মাখদই জল কুবরার উপর একটা মিথ্যা তোহমত এটা মিথ্যা হবাদ মৌলবী এরা বলে আর জামাত করে আমি বলবো এ ধরনের যদি জামাত ইসলাম এটাকে জামাত ইসলাম দিন দুপুরে ডুবে যাবে এদেরকে এ সমস্ত মৌলবীদেরকে এই সমস্ত মৌলভীদেরকে খান্দরে জামাত থেকে বের করে দাও আমরা তোমাদের জমাতে মধ্যে ডুবে যাবে আর সে কিভাবে বলল সে নামাজ নামাজও রোজা রাখে নাই তো কত বড় পাগলের ছেলে রোজা তখন কি ফরাস হয়েছিল রোজা ফরাস দ্বিতীয় হিজড়িতে এ ব্যাকল মলবি জানেও না উনি কেন রোজা রাখবেন তখন কি রোজা ফরস হয়েছিল ফর্দা ফরস হয়েছিল ফর্দ করে নাই আর ফর্দা করবে কেন তখন তো ফর্দা ফরজ হয় নাই এরপরে তো আমার নবীর স্ত্রীরা পর্দা করতেন এগুলো আমি কোরআন শরীফ থেকে বললে আশ্চর্য হয়ে যাবেন এই যে মরিয়াম সালাম জিবরিল যখন পুরুষের আকৃতি আসছিল আল্লাহর হুকুম পরীক্ষা করার জন্য মরিয়াম ডাক দিলে এই মানুষ সব দান আমি তোমার কাছ থেকে আল্লাহর কাছে ভানা চাই আমার দিকে এক কদম দিবে না তাহলে এদের মধ্যে তো পর্দার আইন না আসলেও এদের মধ্যে তো মহিলাদের মধ্যে পর্দার গুণাবলী ওনার মধ্যে মধ্যে থাকবে ছিল পর্দাও করে নাই কথা কি এভাবে বলে আম্মি জানের বিষয়ে নবীর স্ত্রী আমি বিষয় বিষয়ে কথা এভাবে বলে তা আমি একদিন ওই লাইভে আসব এই বিষয়গুলো নিয়ে এখন আসি নাই এদের থামাশা দেখতেছি আমি মাত্র। শুধুমাত্র আল্লাহ একটা কিতাব লিখে দিয়েছেন মা খুল কবর জামান নবীর সঙ্গে নামাজ পড়ছেন এটাও তো একটা দুটা হাদিস না হ্যাঁ ওই মেয়ের নামাজ যেটা ভরস তখন কিন্তু মা খদিজা ছিলেন না উনি তো ওই নামাজ পড়ার কোনো প্রশ্নই আছে না উনি তো এর আগে দুনিয়া থেকে হয়েছেন এতেকাল করেছেন মা খুল কবরা যখন এতেকাল করেছেন ওই সময় তো জানাজার পড়ারও কোনো বিধান ছিল না নবীর বিবির সাথে কথা বলতে এ বলছে জকাতো দেয় নাই আরে মুরুক্ষের দল মা খদিরাতুল কবরার সমস্ত সম্পদ উনি আরবের শ্রেষ্ঠ ব্যবসায়ী উনি সমস্ত সম্পদ আমার নবীর হাতে তুলে দিয়েছেন ইমান ইসলামের জন্য তুমি কুন্নুকে বললা উনি জাকাত দেন নাই বিয়া হল তোমাকে মৌলব হাতে কে বলছে তোমাকে মা খদিরুল কবরার সমস্ত সম্পদগুলো নবীর হাতে ইমান ইসলামের জন্য দিয়ে দিয়েছেন আমার রসুল বলছেন আমাকে ইমান ইসলামের জন্য যারা যা দিয়েছেন আমি দুনিয়ায় থাকতে তাদের বিনিময় দিয়ে দিয়েছি আমি দুইজনের বিনিময় আমি দিই নাই একজন পুরুষ একজন মহিলা এদের দানের বিনিময় দিবেন কে আমাদের মাঠে আল্লাহর কুদরতের হাতে পুরুষের মধ্যে আমার অবকাশ সিদ্ধি মহিলাদের মধ্যে কদিয়া তুলকমরা এই দুইজনের মালে আমার ইমান ইসলামের জন্য যে আমি যে উপকৃত হয়েছি উপকার দিয়েছেন অন্য কারো মানে এগুলো বিষয়ে বিষয় কে মোল্লা বলল কি আমি জামাত ইসলামকে বলবো এ ধরনের তোমাদের দলে থাকে তোমরা এমনি তোমাদের তরিতা সমুদ্রের মধ্যে ডুবে যাবে এ সমস্ত মোল্লাদেরকে খান ধরে এগুলো বের করে দেবে আলেমদের কথাবার্তা কোরআন হাদিস মোতাবেক হতে হবে দলিল ভিত্তিক কত হবে আজকে পাবলিকের মধ্যে যে প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে একে সবাই বেআব বলতেছে তো যাই হোক এদেরকে বলেন আপনাই আমাদের গিরস্থর আন্তাস বুঝি দেবাই সরকার আমরা যারা গিরস আছি আমরা সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে তো তো হতে হবে আল্লাহ আল্লাহ এই মাহফিলকে কবুল করুক আমি আসলে মাহফিল করার জন্য আসি নেই এটা তো আমার নিজের সংগঠন হিসাব সৌদ আসবেন আমাদের সাংগঠনিক সচিব আসবেন আমি না আসলে কেমন হয় এই জন্য সবাইকে বুঝাই দিলাম দাবা তাকে দিয়েছি আগামী পঁচিশে ডিসেম্বর ঐতিহাসিক হাই স্কুল মাঠে আমার রসবিয়া নুরিয়ার উদ্যোগে যৌতুক মাদক বিরোধী মহাসমাবেশ ঐতিহাসিক তফসিল কোরআন মাহফিল এবং জানুয়ারি মাসের দশ তারিখ ঐতিহাসিক লালডিগির মাঠে আমার আঞ্জিমান রসবিয়ার উদ্যোগে যৌতুক মাদক বিরোধী মহাসমাবেশ এবং আরও বিষয় হল আগামী আট তারিখ আমাদের তল জামাতের কেন্দ্রীয় পরিষদের অভিষেক হবে সে অভিষেকের মাধ্যমে আগামী বিরাট কর্মসূচি আসতেছে আপনার কর্মসূচি মানতে রাজি আছেন তো এ আহ্বান জানিয়ে সবার সুস্বাস্থ্য উন্নতি মঙ্গল কামনা করে অনুরোধ জানাবো আপনারা বিশৃঙ্খলা করবেন না ধৈর্য সহকারে বসুন উনি আমাদের জন্য মেহেমান আপনারা ইয়ে করলে মনে কষ্ট পাবে আমাদের একটা দুর্নাম হয়ে যাবে